নমস্কার, সঠিক সময় আর আমি জয়ন্ত কুমার সাহা আবার আপনাদের সঙ্গে। আজকে আমরা অলরেডি 2025-এর একদম শেষ সীমায় এসে গেছি। মাত্র আজকের থেকে ধরলে মাত্র আর 70-75 দিন বাকি এ বছরটা শেষ হতে। 2026 আসছে। তো 2026-এর কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকা একটা বছর 2026। 2026 হচ্ছে রবির বছর। রবির বছর কারণ 2026 হচ্ছে রাজার বছর, রাজার সংখ্যা 1। তো এই 2026-এ আমরা কি কি এক্সপিরিয়েন্স করব তার একটা গাইডলাইন, তার একটা ধারণা আমি আপনাদের আজকে দেওয়ার চেষ্টা করব, যেটা আপনাদের 2026-এর প্ল্যান, জীবন সংগ্রামের প্ল্যান, জীবনের প্ল্যান, ফিনান্সিয়াল প্ল্যান, সামাজিকভাবে প্ল্যান, পড়াশুনোর প্ল্যান, এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাদের হেল্প করবে। যেমন 2026-এ আমরা বর্ডার সংক্রান্ত এলাকায় কিছু ডিস্টারবেন্স পাব। 1999 মনে আছে আপনাদের, কার্গিল ওয়ার। 2017 মনে আছে, ডোকলামে চীনের সাথে আমাদের ঝামেলা। সুতরাং এবছরেও পুরো বছর দূরেই কোনো না কোনো বর্ডার এরিয়াতে কোনো না কোনো সমস্যায় কিন্তু আমাদের ভারতবর্ষ যুক্ত থাকবে। এবছর রাজা কি ভালোবাসে? রাজা সোনা ভালোবাসে। সোনার মুকুট রাজার সবচেয়ে বড় আভূষণ। তাহলে সোনা আবার নতুন হাইটে পৌঁছবে। সোনার সাথে সাথে রূপও নতুন হাইটে পৌঁছবে। সুতরাং এই দুটো মেটালের প্রাইস বা মেটালের অবস্থান 2025-এর তুলনায়ও 2026-এ ঊর্ধ্বগতি পাবে। শেয়ার মার্কেটে কিন্তু 2026-এ প্রচুর আপস অ্যান্ড ডাউনস হবে, অ্যাটলিস্ট প্রথম মার্ধ, অ্যাটলিস্ট জুলাই মাস, অগস্ট মাস অবধি। তারপরে হয়তো একটা সময় গিয়ে বুলসাই হিট করবে শেয়ার মার্কেট, কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবে। সুতরাং যারা ইনভেস্টমেন্ট পার্টটা শেয়ার মার্কেট দিয়ে করেন বা শেয়ার মার্কেটেই নিবেশ করতে আগ্রহী, তারা সতর্ক থাকবেন। 2026 সারা পৃথিবী জুড়ে ইকোনমিক রিফর্মের একটা বছর। নতুন ইকোনমিক রুলস আসবে, নতুন অর্থনীতিগত প্রতিবন্ধকতা আসবে, সরলতা আসবে, কিন্তু আসবে। 2026-এ আমরা কিন্তু সারা পৃথিবী জুড়ে যুব সমাজের প্রতিবাদ দেখতে পাব। কিছুদিন আগেই আমরা প্রতিবাদ দেখেছি বাংলাদেশে, তারপরে দেখেছি নেপালে, তেমনি কিন্তু সারা পৃথিবী জুড়েই নতুন তরুণ তুর্কি যারা, তাদের কিন্তু সমাজের প্রতি, রাজতন্ত্রের প্রতি, যারা শাসন করছে আমাদের, তাদের প্রতি বিভিন্নভাবে অনেক কিছু কমপ্লেন তারা কিন্তু সকলের সামনে নিয়ে আসবে। আর এই 2026 বছরটা স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ভীষণ কেয়ারফুল থাকার সময়। তাদের জীবনে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি। আরেকটা বিশেষ কথা, যেহেতু রাজার বছর, প্রত্যেকটা ফিল্ডে কিছু লোক রাজার মতো থাকে, যারা নেম ফেম এই রকম কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের কিন্তু নিধন এই বছর হবে, যারা রাজার মতন তার নিজের ক্ষেত্রে বিচরণ করতেন বা বিচরণ করছেন। এবার একবার দেখে নেওয়া যাক 2026-এ বড় প্ল্যানেট মানে শনি মহারাজ, দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু, এদের কি ট্রানজিট আছে 2025-এর অবস্থায়, 2026-এ কি পরিবর্তন আসবে। যেমন শনি মহারাজ কিন্তু কুম্ভ রাশিতেই থাকবেন, সেখানে কোনো বড় পরিবর্তন নেই। দেবগুরু বৃহস্পতি 2 জুন পার্মানেন্টলি কর্কট রাশিতে আসবেন নিজের উচ্চস্থ পজিশনে মিথুন রাশি থেকে ট্রানজিট নিয়ে, এবং এই ট্রানজিটটা কিন্তু পার্মানেন্ট ট্রানজিট। যদিও বা 31শে অক্টোবর বৃহস্পতি আবার অতিচার গতিতে সিংহ রাশিতে প্রবেশ করবেন। আর একদম বছরের শেষ ভাগে, একদম বছরের শেষ দিকে ডিসেম্বর মাসের 5 তারিখে রাহু কেতু নিজেদের অবস্থান পরিবর্তন করবেন। কেতু সিংহ থেকে কর্কটে আসবেন এবং রাহু কুম্ভ থেকে মকরে আসবেন। এবার এই 2026-এ কোন কোন রাশির জন্য শুভ, এটা বলে আজকের এই ভিডিওটা শেষ করব। 2026-কে যদি আমরা দুটো ভাগে ভাগ করি, প্রথম ভাগ মানে আপ টু জুন জুলাই এবং দ্বিতীয় ভাগ জুলাই থেকে ডিসেম্বর, বৃষ, মিথুন, কন্যা, তুলা এবং কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথম হাফটা ভালো এবং বৃষ, মিথুন, কন্যা, তুলার ক্ষেত্রে সেকেন্ড হাফটাও মোটামুটি। আবার দ্বিতীয়ার্ধে মানে জুলাই মাসের পর থেকে ডিসেম্বর মাস অবধি মকর রাশির ভালো, মীন রাশির ভালো এবং বৃশ্চিক রাশির ভালো। ভালো অর্থে মানে 2025 এবং 2026-এর প্রথমার্ধ যেরম ছিল তার থেকে অন্তত ভালো। আসুন আমরা অধীর আগ্রহে 2026-কে বরণ করার জন্য আছি। আমরা পজিটিভ ওয়েতে পজিটিভ চিন্তাভাবনার সঙ্গে 2026-কে স্বাগত জানাই। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে সঠিক সময় এবং আপনাদের সঙ্গে।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।